জামাতের কাছে বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় দল বিএনপি ক্রমশ অসহায়, দুর্বল এবং ক্ষেত্র বিশেষে একটি অস্বস্তিকর পরিবেশে পড়ে যাচ্ছে।
তারা মাঠ পর্যায়ে যে সমস্ত আকাম কুকাম করতেছেন, এতে প্রতিদিনই বিএনপির ভোট 1% করে কমতেছে, এটা ওনারা মনে করেন। এবং আমাদের মতো সাধারণ মানুষও ধীরে ধীরে বিএনপির প্রতি কিন্তু মানে বীতশ্রদ্ধ হয়ে উঠতেছে তাদের আকাম কুকামের কারণে। নানা ধরনের ঘটনায় কিন্তু তাদের নাম জড়াই যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, জামায়াতের কাছে অসহায় বিএনপি। দর্শক, জামায়াত নাকি রাজনীতির মাঠে ভয়াবহ একটা চাল চালছে, আর সেই চালে মানে চোখে মুখে কিছু দেখতেছে না বিএনপি। না ভাই, এটা আমার কোনো কথা না, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে আমাদের কাছে, আমরা দেখাবো। দর্শক, এই বিষয়ে আরও একটি ভিডিও আছে, জামায়াতের চালে ফান্দে পড়ছে বিএনপি। হ্যাঁ, মানে বিএনপি আসলে চোখে মুখে কিছু দেখতেছে না। তো এই বিষয় নিয়ে সাংবাদিক মাসুদ কামাল এবং আমাদের গোলাম মাওলা রনি স্যারের একটি ভিডিও আছে। দুইটি ভিডিও গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ দুইটি ভিডিও দেখে এরপরে যাবেন। চলুন আগে আমরা মাসুদ কামালের ভিডিওটি দেখে আসি, এরপরে আমরা গোলাম মাওলা রনির ভিডিওটি দেখব।
শুনতে চাই যে নির্বাচন নিয়ে আমরা দেখছি জামাতের আমির তিনি প্রার্থী ঘোষণা করছেন, প্রার্থীরা এলাকায় নির্বাচনী প্রচারণা শুরু করছেন, কিন্তু আবার আমরা শুনছি যে নির্বাচনের জন্য মাঠ প্রস্তুত নেই। আপনি কিভাবে দেখছেন আসলে?
এটা তাদের রাজনীতি, তারা এভাবে অগ্রসর হচ্ছে। তাদের হিসাবটা হলো কি, তারা কিন্তু প্রার্থী দিয়ে দিচ্ছে। এটা প্রার্থী দিতে পারার মধ্যে আমি মনে করি এক ধরনের তাদের দলীয় শৃঙ্খলা প্রকাশ ঘটেছে। তারা দলীয়ভাবে খুবই যে সুশৃঙ্খল একটা দল, এটা তারা প্রমাণ করতে পেরেছে। আপনি বিএনপি কিন্তু কোথাও পাবেন না, একমাত্র তারেক রহমানের আসন ছাড়া সব জায়গায় দেখবেন 10 জন 12 জন করে দাঁড়িয়ে গেছে, কিন্তু এটা জামাতের মধ্যে নাই, থাকলেও তার প্রকাশ নাই। এবং এটা সাধারণ মানুষের মধ্যে এক ধরনের, তাদের প্রতি এক ধরনের ইতিবাচক একটা মনে করি ধারণা জন্ম দেয় যে এরা খুবই সুশৃঙ্খল একটা পলিটিক্যাল পার্টি। এটা গেল একটা দিক। আর দ্বিতীয় যেটা উনি বলেছেন, কারণ ওনাদের যে স্ট্র্যাটেজি, আমি যেটা বুঝি, যতটুকু বুঝি, আমি তো আর জামাত করি না, আর উনি আমার সঙ্গে আলোচনাও করেন না, তো আমি যতটুকু বুঝি বাইরে থেকে একজন সাধারণ ভোটার হিসাবে, বিএনপি ছাড়া আর সবাই মনে করছে যে এই মুহূর্তে ইলেকশন হলে তারা জিতবে না। এখন এই মুহূর্তে না হলে তাহলে কোন মুহূর্তে জিতবে, তারা ওটাও জানে না কোন মুহূর্তে জিতবে। তারা কেবল এটুকু জানে আমি যতটা সময় পাবো তত আমি ভালো করব। এবং তারা কেন মনে করছে, তারা মনে করছে যে বিএনপি যারা লোকজন আছেন তারা মাঠ পর্যায়ে যে সমস্ত আকাম কুকাম করতেছেন, এতে প্রতিদিনই বিএনপির ভোট 1% করে কমতেছে, এটা ওনারা মনে করেন। এবং আমাদের মতো সাধারণ মানুষও ধীরে ধীরে বিএনপির প্রতি কিন্তু মানে বীতশ্রদ্ধ হয়ে উঠতেছে তাদের আকাম কুকামের কারণে। নানা ধরনের ঘটনায় কিন্তু তাদের নাম জড়াই যাচ্ছে। এই যে আপনি একটু আগে মবের কথা বললেন,
কিন্তু কন্ট্রোল করতে পারছে না কেন মাসুদ কামাল, আপনার বিশ্লেষণ কি বলে?
ওই আগের বছর বলছে আপনি একই কথা বলতেছি, কন্ট্রোল করতে চাচ্ছে না। যেটা কন্ট্রোল করতেছে, এই যে আপনার 2000 3000 লোক, আমি বলি আপনাকে 2000 3000 লোককে বহিষ্কার করছে না, এটা হলো গিয়া মানে ওই চুলা যখন গরম হয় দেখবেন আপনার পাতিলের মধ্যে ওখানে 2-1-3 ফোঁটা পানি দিলে পরে শব্দ হয়, পাতিল ঠান্ডা হয় না।
সরকার মব কন্ট্রোল করতে চাইছে না।
ওনারা ওই শব্দ করতেছেন, এই দেখো আমি এটাকে বহিষ্কার করেছি, ওটাকে বহিষ্কার করেছি।
সরকারও কি এরকম শব্দ করছে বলে আপনি বলবেন?
লোকে মনে করতেছে যে পানি পড়তেছে, শব্দ তো শুনছি, পাতিল ঠান্ডা হয় না কেন? পাতিল ঠান্ডা হবে না এভাবে। তারা কার্যকর পদ্ধতিগত আছে, তারা সেটা যাবে না। কেন যাবে না এটা আরেক কাহিনী। কারণ বিএনপি তো বিএনপি না রে ভাই, বিএনপি তো অনেকগুলি বিএনপি। একটা হলো মির্জা আব্বাসের বিএনপি, আরেক হলো গয়েশ্বরের বিএনপি, আরেকটা হলো মির্জা ফখরুলের বিএনপি। বিএনপি অনেকগুলি তো। কারণ এই দল এখন ক্ষমতায়, তারা বুঝতে চায় তো ক্ষমতায় চলে গেছে। এই দলগুলির মধ্যে ভাইয়ের রাজনীতি আছে। এক ভাইয়ের লোককে আপনি বহিষ্কার করবেন, আরেক ভাই বলবো যে না তুমি থাকো, সব ঠিক হয়ে যাবে, আসি তো আমি। ভাই এটা তো পলিটিক্স, বাংলাদেশে আওয়ামী লীগই পলিটিক্স করতো। এই জন্যই তো বললাম যে এখানে জামাত একটু ভিন্ন। এখন যতই দিন যাচ্ছে ততই বিএনপির কিন্তু মানুষের মধ্যে ধারণা খারাপ হচ্ছে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, আমাকে একজন লোক বলতেছিল তার এলাকায় ছাত্র দলের এক সভাপতি, সে মানুষকে কিভাবে টর্চার করছে, অত্যাচার করতেছে বলতেছে, কার নাকি বাড়ির থেকে চাউলের বস্তা নিয়ে গেছে, কার নাকি বাড়ির থেকে বেশি পর্যন্ত খুলে নিয়ে গেছে বলতেছে। তাই আমি বললাম কি দেখো এটা অতটা গুরুত্বপূর্ণ না, যখন ইলেকশন হবে না সব এক হয়ে যাবে, ইলেকশনে তো তারা তো ভোট ধানের শীষে তারা কারে দিবে। আমি বলতেছিলাম এটা, তখন ও বলতেছে আমাকে যে ধানের শীষে যখন প্রার্থীটা আসবে এই এলাকায় ধানের শীষের পক্ষে প্রচারণা কি করবে, ভোট চাইতে কে যাবে, ভোট চাইতে তো এই ছেলে যাবে। তো যার বাড়ির থেকে চাউলের বস্তা তুমি নিয়ে গেছো, তারও তো একটা ভোট আছে, যখন এই ছেলে কাছে ভোট চাইতে যাবে তখন তারা ভোট দিবে, তো ভোট হয়তো দিবে, কারণ তার কাছে আর কোনো বিকল্প কোনো প্রার্থী হয়তো নাই, হয়তো সে ভোট দিবে। কিন্তু প্রশ্নটা হলো এই যে সে ইমেজ একটা ক্রিয়েট করছে, তারেক রহমান কিন্তু লন্ডনে বসে আছে, সে লন্ডনে বসে বসে এক ধরনের ইমেজ ক্রিয়েট করতেছে। আমরা বলতেছি খুব ম্যাচিউর পলিটিক্স করতেছে, আমিও অনেকবার বলতেছি। আবার প্রত্যন্ত অঞ্চলে ছাত্র দল যুব দলের যে নেতা অথবা মনির বনানীতে হোটেল জাকারিয়া যা করলো, সেও কিন্তু একটা ইমেজ ক্রিয়েট করতেছে। কোন ইমেজটা মানুষের গায়ে লাগছে, করছে পরিষ্কার।
দল তো বহিষ্কার করছে তাদের, আমরা দেখছি সময়।
যাতে যে মহিলার কাছে চট থাপ্পড় মারছে সেই মহিলা ব্যথা কমছে, ব্যথা কমছে, ব্যথা কমে নাই।
নিশ্চয়ই তা না। এই প্রসঙ্গে আসবো, এখানে তো সরকারের এখানে করণীয় আছে।
তো ওই যে বললাম, এই বহিষ্কারটা হলো ওই ফুটন্ত কড়াইয়ের মধ্যে পানির ছিটা, শব্দ হচ্ছে। প্রক্রিয়াটা কি ছিল আমি বলি আপনাকে, উনি তো আধুনিক লোক, যদি আপনি আমাকে সময় দেন বলি যে কি হবে এটা, ওরা 1-2 মামলা একদম। উনি কালকে ঘোষণা দিক যে সারা দেশে যত জায়গায় আমার দলের নাম নিয়ে লোকজন অপকর্ম করছে তারা সবাই আমাকে লিখিতভাবে জানান, আপনাদের কাছে যার যতটুকু ডকুমেন্ট আছে ডকুমেন্ট সহ আমি একটা ইমেল অ্যাড্রেস দিলাম, এই ইমেল অ্যাড্রেসে আপনারা সবাই পাঠান। পাঠানোর পর ওইখানে বসে উনি 2-3টা টিম করে দিবেন, ওইটা সবাইকে আপনি বলবেন যে তুমি এটা জাজ করো, তুমি জাজ করো, দুইটা লোকালি জাজ করবে, একটা বাইরে থেকে জাজ করবে, কাগজপত্র দিয়ে যা যা পাইছে ডকুমেন্ট দিয়ে করেন, এবং ওইখানে বসে উনি সিদ্ধান্ত দেন।
যে দলের মধ্যে অনেক গ্রুপিং আছে,
ওই সিদ্ধান্তটা কাজ হবে কেন বলি আপনাকে।
আমি আপনাকে শেষ করি, যেই মাত্র সে পাঠাবে, গ্রুপিং হোক, গ্রুপিং কোনো সমস্যা নাই, উনি তো কাগজপত্র পাঠাবেন তো, যেই মাত্র সে জানবে আমার নামে কাগজপত্র যাচ্ছে, এই ঘোষণাটা দেওয়ার সঙ্গে সঙ্গে অর্ধেক দুর্নীতি।
আপনি জানেন যে এখানে তো গ্রুপিংও আছে দলের ভেতরে এবং
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে সাংবাদিক মাসুদ কামাল উনি যদিও এতদিন দালালি করছে, তবে এখন লাইনে আসছে আর কি। তো আপনারা শুনতে পেলেন যে আসলে কি হয়েছে দেশে এবং জামায়াতের চাল আসলে কত দূর পর্যন্ত গড়াইছে। চলুন এবার আমরা দেখে আসি আমাদের জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট গোলাম মাওলা রনি স্যার, তিনি বলতেছেন যে জামায়াতের কাছে বিএনপি অসহায়, রাজনীতির দাবার চালে হাতি ঘোড়া মরছে, দিন দিন হতাশা বাড়ছে। চলুন আমরা গোলাম মাওলা রনি স্যারের সেই ভিডিওটি দেখে এসে পরে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, জামাতের কাছে বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় দল বিএনপি ক্রমশ অসহায়, দুর্বল এবং ক্ষেত্র বিশেষে একটি অস্বস্তিকর পরিবেশে পড়ে যাচ্ছে। এখানে জামাতের পলিসি, অধিকন্তু জামাতের যে তৎপরতা, তারপর জামাতের যে নেতাকর্মী যারা রয়েছেন, বিশেষ করে শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন, তাদের বাংলাদেশে অবস্থান করা এবং তাদের যে কানেক্টিভিটি, এই সব কিছু মিলিয়ে তাদের কাউন্টার বিএনপির যে অ্যাক্টিভিটি, বিএনপির যে কর্মকাণ্ড, তার সঙ্গে ক্ষমতার বলয়ের যে দূরত্ব, সব মিলিয়ে প্রায় গত 10 মাসে আপনি যদি ধরেন, বিএনপির জন্য রাজপথ, বিএনপির জন্য যমুনার অভ্যন্তর, মানে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভ্যন্তর, প্রধান উপদেষ্টার হৃদয় এবং মন মানসিকতা থেকে শুরু করে আরো অনেক কিছু, সব কিছু ক্রমশ দূর থেকে দূরে চলে যাচ্ছে। এবং সেক্ষেত্রে সরাসরি কেউ বিএনপিকে বলতে পারছে না যে কেন এই ঘটনাগুলো হচ্ছে। বিএনপি প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছে জামাতের সঙ্গে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখার জন্য, কিন্তু তারা সেটা পারছে না। জামাত সরাসরি বিএনপির ব্যাপারে কোনো কথাবার্তা বলছে না। তারা একদিকে বেগম জিয়ার সঙ্গে দেখা করার জন্য ইংল্যান্ডে গিয়েছেন এবং একেবারে ঝড়ের গতিতে জামাতের আমির সেখানে গিয়ে বেগম জিয়ার সঙ্গে দেখা করে এসেছেন এবং বলেছেন যে এটা একটা নিতান্ত সৌজন্য সাক্ষাৎ। অন্যদিকে জামাতের সঙ্গে বিএনপির যে অতীত লেনাদেনা এবং অতীত সম্পর্ক এবং বিশেষ করে কৌশলগত কতগুলো সময় গেছে, সেটা 2013 সনের যে নির্বাচন পূর্ব সময় আন্দোলন, আবার যে 2014 সনের নির্বাচন পরবর্তী সময় যে আন্দোলন, জ্বালাও পোড়া আন্দোলন, এই পুরো দুটো আন্দোলন বিএনপির নেতাকর্মীদেরকে যেভাবে বিএনপি পেয়েছে তার চেয়ে তাদের জামাতের নেতাকর্মীদের প্রতি নির্ভরতা ছিল বেশি এবং একটা আন্দোলন চালিয়ে নেওয়ার জন্য যে অর্থ দরকার, যে ঝুঁকি দরকার, যে মামলা মোকদ্দমা মোকাবেলা করা দরকার, তার পুরোটাই কিন্তু এই দুটোর সময় অর্থাৎ 2013 সনে এবং 2015-16 সনে জামাত করেছে। ফলে ওই সময়ের যে ফাইলপত্র যদি ঘাটাঘাটি করা হয় এবং ওই সময়ে জামাত এবং বিএনপির নেতাদের অনেক কথা হয়তো জামাত রেকর্ড করে রাখতে পারে, হয়তো জামাতের কাছে সেগুলো সঞ্চিত থাকতে পারে এবং সেগুলো এই জমানাতে যদি দুই চারটে ভাইরাল হয়ে যায় এবং লোকজন জানাজানি হয়ে যায়, তাহলে রাজনীতিতে রীতিমতো যাকে বলে একটা অস্বস্তিকর পরিবেশ না হয়, একেবারে ওলট পালট শুরু হয়ে যাবে। ফলে কি হলো, দুটো রাজনৈতিক দলই কিন্তু যথেষ্ট সতর্ক নিজেদের অতীত সম্পর্কের ব্যাপারে এবং তাদের অতীত বন্ধুত্বের বিষয়ে। ফলে হাল আমলে তাদের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে এবং সেই দূরত্ব এখন রীতিমতো শত্রুতায় পরিণত হয়েছে, কিন্তু কেউ মুখ ফুটে ওইভাবে বলতে পারছেন না। তারা বুঝতেছেন যে তাদের বন্ধুত্ব খুব জরুরি, তারা বুঝতেছেন যে তাদের যদি দূরত্ব থাকতে হয় তার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকা।
দর্শক, আপনারা দেখতে পেলেন এই হইল অবস্থা। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যান কমেন্ট। আসলে কার চালে কে কাইত হয়ে গেছে, এখানে কি বিএনপির চালে জামাত কাত নাকি জামাতের চালে বিএনপি কাত? আসলে কি হচ্ছে দেশে, নির্বাচন কবে হতে পারে? আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।